এই কুর্তিটার সাথে এই কানেরটা কিন্তু দারুণ লাগছে। দেখো এটাতে যা যা কালার আছে এই কানেরটাতেও তাই তাই কালার আছে, মাল্টি কালার। তো এই চুড়িদারটার সাথে কিন্তু আমি এই কানেরটা পরবো বলে কিনেছি, মানে কানেরটা আগে কিনেছি, তারপরে চুড়িদারটা আমার বর পছন্দ করেছে, তো দুটো ম্যাচ হয়ে গেছে, ম্যাচ ম্যাচ। ভালো লাগছে না বলো? তোমরা কমেন্ট করে জানাও তো। নমস্কার বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে রাত আটটা, আর আমি গেছিলাম হচ্ছে একটু চৈত্র সেলের কেনাকাটা করতে। আমাদের এখানে একটা চৈত্র সেলের মার্কেট বসেছে, তো সেখানে গিয়েছিলাম। আর প্রথমেই বলি যে আমার কথার আওয়াজ হয়তো শুনতে তোমাদের একটু অসুবিধা হবে, কারণ প্রচণ্ড গরম আর আমি একটা ছোট্ট স্পিড ফ্যান চালিয়েছি, টেবিল ফ্যান, তো তার জন্য হয়তো আমার আওয়াজটা শুনতে একটু অসুবিধা হবে, তাও তোমরা কষ্ট করে একটু শুনে নিও। তো চৈত্র সেল থেকে কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর অলরেডি যারা আমার লাইভটা ফলো করেছো, আমি তো মেলাতে গিয়ে লাইভ করছিলাম, তো সেখানে দেখতেই পেয়েছো যে আমি কী কী কেনাকাটা করছিলাম। এর কিছুদিন আগে আমার মা বাবা এসেছিলো, তখন ওদের সাথেও গিয়েছিলাম ওই চৈত্র সেলের মার্কেটে। তো ওখানে মা আমাকে একটা প্যান্ট কিনে দিয়েছিল, আমি কিনেছিলাম আর কি, পছন্দ করে মা কিনে দিয়েছিল। তো সেইটা ভিডিও করে রেখেছি, কিন্তু এখনও পোস্ট করা হয়নি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে আমি কিনেছি হচ্ছে অনেকগুলো অক্সিডাইজের jwellery আর দুটো কুর্তি। আমার অক্সিডাইজের jwellery, হ্যাঁ গো, আর প্যাকেট কই? আর একটা প্যাকেট, ও বেটা ওখানে লুকিয়ে রেখেছে আর বলছে প্যাকেট একটা ফেলে এসছে রাস্তায়। এমন শেয়ানা, এরকম চালাক দেখেছো? আজকে অনেক অক্সিডাইজের jwellery কেনাকাটা করেছি। আসলে এই ধরনের কানের আমার পরতে খুব ভালো লাগে, এই যে দেখছো গোল এইরকম ঝুড়ি ঝুড়ি দেওয়া, এই ধরনের কানেরগুলো পরতে না আমার খুব ভালো লাগে। আর আমার অক্সিডাইজের jwellery বাড়িতে প্রচুর আছে, প্রচুর কালেকশান আছে, কিন্তু ওগুলো পরে পরে সব ভিডিও করা হয়ে গেছে। তো আজ ওই জন্য আজকেই ওকে আমি বলছিলাম যে আমাকে কিছু অক্সিডাইজের jwellery কিনতে হবে, তো ও বলছিল চলো একদিন নিউ মার্কেটে গিয়ে কিনে দেবো। তো আজকে আমি এখানে মেলাতে গিয়ে দেখলাম বেশ নিউ মার্কেটের মতোই বেশ ভালো ভালো কালেকশান এখানে পাওয়া যাচ্ছে, আর দামটা বরঞ্চ নিউ মার্কেটের থেকে কম। তো এখান থেকেই আমি কিনে নিয়েছি। তো চলো প্রথমে খুলে দেখাই তোমাদেরকে কী কী কিনেছি। প্রথমেই দেখাচ্ছি, এই দেখো এই কানেরটা কিনেছি আমি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটার দাম কত নিয়েছে বলো তো? তোমরা তো নিউ মার্কেটেও গেছো বা হাতিবাগান মার্কেটেও গেছো, ওখানে হলে কিন্তু এই কানেরটাও কম করেও আড়াইশো টাকা দাম নিত। কারণ আমার অভিজ্ঞতা, আমি কিনেছি, এই যে কানেরটা আমি পরে আছি এটাই আমি কিনেছিলাম নিউ মার্কেট থেকে একশো টাকা দিয়ে। এই যে, তো নিউ মার্কেটে বা হাতিবাগানে ওখানে কিন্তু কালেকশান ভালো, কিন্তু দাম একটু বেশিই নেয়। আর এইটা এখানে আমার নিচে কত বলো তো? মাত্র একশো টাকা। এটা কিন্তু বেশ বড় কানেরটা, বেশ বড় সড়ো কানেরটা। আমি এটা পরে এখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও পরে দেখাই, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু তাও আমি পরে দেখাতে চাইছি, কারণ আমার ইচ্ছে হচ্ছে কানেরগুলো কেনা থেকে যে একটু পরবো, কখন বাড়ি গিয়ে আমি কানেরগুলো পরবো, আর আমার মুখের সাথে ম্যাচ হচ্ছে কিনা। এইরকমই একটা ব্ল্যাক কালারের কানের ও পছন্দ করছিল, কিন্তু ওটার দামটা একটু বেশি বলছিল, আমি ওই জন্য নিইনি। তার থেকে আমার হোয়াইট কালারের কানেরটা বেশি ভালো লাগলো। মানে আবার তোমরা যাতে শুনতে পাও ভালো, আমার যেহেতু এখানে ফ্যানটা চলছে তো ভালো আওয়াজ শুনতে পাবে না, ওই জন্য আমি আবার কানে ব্লুটুথ হেডফোনটা ইউজ করছি, যার জন্য কানেরটা পরতে একটু অসুবিধা হচ্ছে, তাও পরছি। এই দেখো, এই কানেরটা কি আমার মুখের সাথে যাচ্ছে? প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও তো চটপট করে, এই কানেরটা কি আমার মুখের সাথে যাচ্ছে বলো। এটা নিয়েছি একশো টাকায়, ভালো লাগছে এই কানেরটা পরে আমার? যাচ্ছে আমার মুখের সাথে?
অডিয়েন্স বলবে,
তুমি বলো না, বলবে না,
অডিয়েন্সকে বলো কমেন্টে লিখতে।
তোমরা কমেন্ট করে জানিও তো এই কানেরটা আমার মুখের সাথে যাচ্ছে কি না। ও বলেছে বলবে না অডিয়েন্স, তোমরা যারা ভিডিও দেখছো তারা বলবে, ঠিক আছে। এইটা নিয়েছে মাত্র একশো টাকা, আর কানেরটা বেশ বড়। আমার এরকম বড় সড়ো কানের পরতে খুব ভালো লাগে, কিন্তু আমার কানের প্রচণ্ড ব্যথা হয়, আমি বেশিক্ষণ পরে থাকতে পারি না। তবে এই কানেরটার ওয়েটটা একটু হালকা আছে, তাই এটা বেশিক্ষণ আমি পরতে পারবো, অসুবিধা নেই। আমার এই কানেরটা বেশ ভালো লাগলো, ওই জন্য কিনে ফেললাম। তো নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি একটা বসা কানের কিনেছি, এটাও বেশ সুন্দর, আমার ভালো লেগেছে। যেরম টাইপের পরেছিলাম আমি ওরম টাইপের। এই দেখো, এটার দাম নিয়েছে মাত্র সিক্সটি রুপিস। দেখো এবার দেখতে পাচ্ছ তোমরা, এটা দুরকম ছিল, একটা পুরো পাতা গোল ছিল, একটা এটা ফুল মতো। এটা নিয়েছে অনলি সিক্সটি রুপিস। আমি বললাম পঞ্চাশ টাকা করুন, বললো হবে না, এটা ষাট টাকা। দেখতে পাচ্ছ? আমার তো এটা বেশি ভালো লাগছে। এটা পরে দেখাবো না, এটাই ভালো লাগছে, এটাও পরে দেখাই, কিনেছি যখন পরে পরে দেখাই। ভিডিওটা বড় হচ্ছে ঠিকই, কিন্তু আমি জানি তোমরা কষ্ট সৃষ্টি করে দেখে নেবে। আজকে আমার মেলাতে প্রচুর মানে অক্সিডাইজের কালেকশানগুলো আমার প্রচুর ভালো লাগছিল, প্রচুর, মনে হচ্ছিলো সব কিনে নিই। যা গরম, গরমের মধ্যে কেনাকাটা করতে ভালোও লাগছে, কিন্তু গরমে বেশিক্ষণ বাইরে থাকতেও ভালো লাগছে না। এই দেখো এই কানেরটা এরকম কেমন লাগছে এই কানেরটা পরে বলো, বলো কমেন্ট করো চটপট করে। এটা কিন্তু পুরো স্টোন বসানো, হ্যাঁ আমি যেটা পরেছিলাম আগে সেটা ছিল পুরোপুরি অক্সিডাইজের, আর এটা হচ্ছে স্টোন বসানো এর ওপরে। আমার খুব ভালো লেগেছে এই কানেরটা। এরকম গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। মাঝে মাঝে বেশ এরকম যাবে, গিয়ে বলবে তোমার যা ইচ্ছা কিনে নাও, খালি আমাকে পেমেন্ট করতে বলবে। যেরকম আজকে বললো তোমার যেটা ইচ্ছা কিনে নাও, শুধু পেমেন্ট আমি করবো। তো এরকম মাঝে মাঝে অফার চললে ভালোই লাগে, কি বলো? এই কানেরটা কেমন লাগছে বলো? এই ধরনের বসা কানের বেশ বড় সড়ো হবে, এরকম ঝুড়ি ঝুড়ি থাকবে, আমার তো খুব ভালো লাগে। তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগে। তো এই কানেরটা, এই মানে কানেরগুলো ঠিক আছে, হেডফোনটা টপ করে কান থেকে খুলে পড়ে গেল। এই সমস্ত কানেরগুলোর মধ্যে কোন কানেরটা তোমাদের বেশি ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানাও তো। আর এই ভিডিওটা আমি এক্ষুনি পোস্ট করব, যেহেতু মেলা থেকে ঘুরে এসেছি, আর এরমভাবে ভিডিও শ্যুট করে রেখে দিলে না সেটা পোস্ট করা হয় না, এক্ষুনি আমি পোস্ট করে দেবো ভিডিওটা।
এই কানেরগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাও প্লিজ। এটা নিয়েছে মাত্র ষাট টাকা, ওটা তো বললাম একশো টাকা নিয়েছে। নেক্সট দেখাই, নেক্সট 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 নেক্সটটা আমার ব্যাপক লেগেছে, কারণ এরকম ধরনের কানের আমি একটাও কিনিনি। এই দেখো, এটা কিন্তু খুব হালকা, মানে আমার এরকম বড় বড় কানের পরতে খুব ভালো লাগে, আগেই বললাম, কিন্তু খুব ভারী হয় কানেরগুলো, ভীষণ ওয়েটই হয়। তো এই কানেরটা দেখলাম খুব হালকা, ওই জন্য আমি এটা কিনেছি। এটা মাল্টি কালার, এরকম ঝুম, শুধু ঝুমকো ছিল, তবে মনে হলো এটা একটু বড় কিনি। আবার আমি চয়েস করছিলাম এটা ভরাট, তো ও আবার বললো যে ভরাট কিনো না, এটা একটু ফাঁকা ফাঁকা কেনো। তো চলো এবার এইটা পরি, এইগুলো পরে সব রিলস করবো, ভিডিও করবো, ওই জন্য কিনেছি। আমার কাছে jwellery কালেকশন প্রচুর আছে, তোমাদেরকে আমি এর আগে অনেক দিন আগে একবার ভিডিও করে দেখিয়েছিলাম, প্রায় বছরখানেক আগে, তারপরে না দেখানো হয়নি, দেখাবো তোমাদের। বাবা, এর ডাঁটিটা মনে হচ্ছে যেন কানের ভেঙে যাবে, নড়নড় করছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করো। এটা ছবিতে অতটা মাল্টি কালার লাগছে না, হোয়াইট হোয়াইটটাই বেশি লাগছে। ও যেটা বলছিল ঝুমকোটা নিতে, ওটাতে বেশি মাল্টি কালার মনে হতো কিনলে। এইটা ভালো লাগছে, কিন্তু এটা বড্ড বেশি হোয়াইটনেসটা লাগছে। তো ফোনটা বারবার পড়ে যাচ্ছে। তো এই কানেরটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। এই যে সামনে থেকে লুকসটা এরকম, তবে এটা বড় বলে সাদা ভাবটা বেশি লাগছে, মাল্টি কালারটা বেশি বোঝা যাচ্ছে না। ও বলছিল ছোট ঝুমকো কিনতে, মানে বড় সড়ো ঝুমকো কিনতে, মাঝখানে এটা থাকবে না, সেটাতে মাল্টি কালারটা বেশি বোঝা যাচ্ছিলো। তবে এটাও আমার ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। এটাও নিয়েছে কিন্তু, এটা নিয়েছে কত নিল, একশো কুড়ি টাকা, একশো দেড়শো টাকা বলেছিল, একশো কুড়ি টাকা নিয়েছে। আর এইটা ভুল বললাম, এটা একশো দশ টাকা নিয়েছে, একশো না, এটা একশো দশ টাকা নিয়েছে। একশো কুড়ি বলেছিল, একশো দশ নিয়েছে, আর এটা দেড়শো বলেছিল, একশো কুড়ি নিয়েছে। তো কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাও ভালো লাগছে কি না। আচ্ছা, এগুলো তো হলো কানের। এবারে তোমাদেরকে দেখাই যে আমি দুটো চুড়িদার কিনেছি, কুর্তি কুর্তি আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো, এই একটা কুর্তি কিনেছি, এটা হচ্ছে স্লিভলেস, এরকম স্লিভলেস কুর্তি। এটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা ও চয়েস করেনি, এটা আমি চয়েস করেছি। তো চলো চট করে এটা পরে তোমাদেরকে দেখাই। এটা পরে চলে এসেছি। এই কুর্তিটা তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাও। এটা কিন্তু স্লিভলেস কুর্তি, এর ভিতরে হাতা আছে, হাতা লাগানোর জন্য। তবে আমার এটা স্লিভলেসই বেশি ভালো লাগছে, গরমকালে বেশ ঠান্ডা হাওয়া হাওয়া লাগবে। এই কুর্তিটা নিয়েছে কত জানো? হোলসেল মানে চৈত্র সেলের মেলা থেকে আমি এটা কিনেছি। এই কুর্তিটা নিয়েছে হচ্ছে মাত্র দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। ও বলছিল এটা ডাল ডাল কালার, নিও না, কালারটা অতটা কালারফুল নয়।
ফিটিংস করতে হবে না, ঠিকঠাক আছে। এক দু একবার জলে ধুলে কটন তো ঠিকঠাক হয়ে যাবে, ঠিকঠাক আছে, এটা ফিটিংস করতে হবে না। আমার মনে হচ্ছিলো ছোটো হবে, বাট দোকানদারটা বললো না দিদি ঠিকঠাক হবে। দুশো টাকা নিয়েছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভেবেছিলাম হাতা লাগাবো, কিন্তু আর হাতা লাগাবো না। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? আর এরকম চৈত্র সেলের মার্কেটে কারা কারা shopping করতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমার তো ভীষণ ভালো লাগে। যদি কেউ এরকম দোকানে গিয়ে বলে যা ইচ্ছা কেন, আমি পেমেন্ট করে দেবো। তো আমার এটা পুরো ভীষণ ভালো লাগছে, আর এটা সত্যি পিওর কটন, খুব নরম। আর একটা কিনেছি, এইটা তো আমার চয়েস, আর আমার বরের চয়েস হচ্ছে আর একটা, সেইটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটাও বেশ ভালো লেগেছে আমার, ইউনিক, মানে পয়লা বৈশাখে এইরকম ধরনের একটু কালার বেশ ভালোই লাগে। দেখো এটা ওর চয়েস, ও বললো এটা কেনো, এটা খুব সুন্দর লাগবে। তবে এটা দিয়ে আমি ভাবছি গ্রিন কালারের লেগিংস কিনবো একটা, গ্রিন কালারের লেগিংস দিয়ে পরবো, কারণ রেড ইয়েলো ব্ল্যাক এটা কমন, আমি এটা গ্রিন কালারের লেগিংস কিনে পরবো। এটার সাথে তো হোয়াইট পরবো বা রেড কন্ট্রাস্ট করে পরবো, কারণ রেড আছে এর উপরে, দেখো সুতো সুতো দেওয়া রেড আছে। আর এটা আমি গ্রিন গ্রিন কালারের পরবো। এই যে আর একটা কুর্তি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একটু ফিটিংস লাগছে পুরো, জানো তো। এটা মানে তোমার এর থেকে বড় সাইজ নেই, এটা পুরো পারফেক্ট ফিটিংস লাগছে। মানে এটা হয়তো দু একবার ধুলে আমার গায়ে এটা নাও ঢুকতে পারে, এটা পুরো পারফেক্ট ফিটিংস লাগছে। তবে যাকে যতদিন হোক দুশো টাকা করে নিয়েছে, ঠিকই আছে। এটা পুরো পারফেক্ট ফিটিংস লাগছে বডিতে, মানে এটা ধুলে আর মোর মানে যদি শর্ট হয়ে যায় তাহলে পরতে পারবো না।
কে করে কে কিনে দিচ্ছে?
তুমি কিনে দিয়েছো, কিন্তু এটা দেখতে ভালো হলে কি হবে, এটা কিন্তু পুরো পারফেক্ট ফিটিংস, মানে এটা বেশি মানে দু একবার ধোয়ার পরে হয়তো পরতে পারবো না, কিন্তু দেখতে খুব সুন্দর এটা। মানে কাছ থেকে কলকাটা তোমরা বুঝতে পারছো, এটা দেখতে কিন্তু খুব সুন্দর কুর্তিটা। মাত্র দুশো টাকা নিয়েছে। আর এর সাথে গ্রিন কালারের লেগিংস বেশি ভালো লাগবে না? কী কালারের লেগিংস ভালো লাগবে? ইয়েলো ভালো লাগে?
গ্রিন, ইয়েলো,
ইয়েলো আছে, রেডও আছে, গ্রিনটা নেই। যেটা আছে সেটা দিয়েই পরে নেবো নাকি?
ইয়েলো
ইয়েলো দিয়ে পরে নেবো। আর কে কিনবে আবার একটা কুর্তি? তো না, আমার কাছে টাকা নেই, বেশি বকো না।
কিনে নিজেকে পয়সা দিয়ে কিনতে হয়।
এই দেখো,
আপনারা শুনছেন অডিয়েন্সরা, একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন যাতে ও মনিটাইজ হয়।
হ্যাঁ আমার কাছে টাকা নেই লেগিংস কেনা। তো এই যে একশো কুড়ি টাকার, একশো দশ টাকার কানের আর দুশো টাকার কুর্তি, ঠিক আছে। লেগিংস তো বাড়িতেই আছে। তো পয়লা বৈশাখীর dress হচ্ছে দুশো আর একশো দশ, মানে তিনশো দশ টাকায় আমার পয়লা বৈশাখীর dress কমপ্লিট। তো এই dress টা তোমাদের কেমন লেগেছে? এগুলো কিন্তু পিওর কটন, আর এটা পরে কিন্তু বেশ আরাম। আমি তো পয়লা বৈশাখের দিনে এটাই পরবো, একদম কনফার্ম করে নিলাম। বাড়িতে তুমি একটা শাড়িও অর্ডার দিয়েছো, শাড়িটা এসছে, কিন্তু ওটা পরে আমি মেলায় যাবো না, আমি এই কুর্তিটা পরেই মেলায় যাবো, কারণ এটা আমার বেশি ভালো লেগেছে।
তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। অনেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি, তার জন্য মন থেকে জানাচ্ছি। আর অগ্রিম পয়লা বৈশাখীর শুভেচ্ছা জানাচ্ছি। তোমরাও চৈত্র সেলে যাও, চটপট করে কেনাকাটা করো। আর এরকম চৈত্র সেলের যদি মেলা টেলা বসে সেখানে কিন্তু কেনাকাটা করতে বেশ ভালোই লাগে। আর আশেপাশের প্রত্যেকের বাড়ির আশেপাশে মোটামুটি বা একটু দূরত্বের মধ্যে কিন্তু একটা না একটা চৈত্র সেলের মেলা বসেই বসে, কি তাই ঠিক বলিনি? আমার বাড়ির কাছেও বসেছে, এখানেও বসেছে। তো আমি বাড়ির কাছেটা যেতে পারিনি, তবে যাব ভেবেছি। তো এই ছিল আজকে আমার মার্কেটিং। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটা, কমেন্ট করো তোমরা। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা, লাভ you guys, ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে চৈত্র সেলে কেনাকাটা করো। টাটা।